S I R update সংক্রান্ত এই ভিডিওতে আমি আলোচনা করব ড্রাফট রোল থেকে কাদের কাদের নাম বাদ যেতে পারে, ড্রাফট রোল কি এবং ফাইনাল রোলটাই বা কী, আর আপনার নাম যদি কোনো কারণে ড্রাফট রোল থেকে বাদ গিয়ে থাকে তাহলে আপনি কি করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথমে আমাদের জেনে নেওয়া দরকার যে আমাদের ড্রাফট রোল এবং ফাইনাল রোলটা কি, তারপরে আমি বাকি বিষয়গুলো আলোচনা করব। তো ড্রাফট রোল মানে হচ্ছে খসড়া ভোটার তালিকা, যে ভোটার তালিকা আমাদের প্রকাশিত হবে ডিসেম্বর মাসের নয় তারিখে। তো সেই ডিসেম্বর মাসের নয় তারিখে প্রকাশিত হচ্ছে আমাদের ড্রাফট ইলেকটোরাল রোল বা খসড়া ভোটার তালিকা। তো এই তালিকা প্রকাশিত হওয়ার পরে আমাদের চলবে ক্লেম অ্যান্ড অবজেকশন পর্ব। সেই সময়কালে ওই ড্রাফট রোলের ওপরে বিভিন্ন রকমের দাবি আপত্তি জানানো যাবে, নতুনভাবে কেউ নাম তুলতে চাইলে সেগুলো করা যাবে, নামে ট্রান্সফার সংশোধন যাবতীয় কাজকর্ম করা যাবে। তারপরে আমাদের যে ফাইনাল রোল, সেই ফাইনাল রোলটা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। তো এই হচ্ছে ড্রাফট রোল এবং ফাইনাল রোল। তো এইবারে আমাদের দেখে নিতে হবে যে ড্রাফট রোল থেকে কার কার নামটা বাদ যেতে পারে। তো যারা enumeration form fill up করে বিএলওকে জমা দিয়ে দিয়েছে বা অনলাইনে করেছে তাদের সকলের নাম কিন্তু ড্রাফট রোলে থাকার কথা। তো এবার একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে ড্রাফট রোলে আপনার নাম থাকলেই যে সেটা ফাইনাল রোল পর্যন্ত যাবে এমন কোনো কথা নয়। আবার উল্টোটাও হতে পারে যে কোনো কারণে আপনার নাম ড্রাফট রোল থেকে বাদ গিয়েছে, তাও কিন্তু আপনি ফাইনাল রোলে নাম তোলার জন্য আবার নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করতে পারেন। তো ড্রাফট যে ইলেকটোরাল রোল প্রকাশিত হবে আমাদের ডিসেম্বর মাসের নয় তারিখে, সেখান থেকে কাদের কাদের নাম বাদ যেতে পারে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো যাদের বিএলও অ্যাপে বা সিস্টেমে মার্ক আনকালেক্টেবল করা হবে তাদের নামগুলো কিন্তু ড্রাফট রোল থেকে বাদ যাবে। এবারে মার্ক আনকালেক্টেবল কাদের করা হবে তার মধ্যে এখানে কতগুলো ক্যাটাগরি রয়েছে। প্রথমে রয়েছে যে অলরেডি এনরোল্ড, অর্থাৎ যদি কোনো ভোটারের নাম একাধিক জায়গায় থাকে, সেটা হতে পারে একই পার্টের মধ্যে বা অন্য কোনো জায়গায়, অর্থাৎ দুই জায়গায় যদি নাম থাকে তো তার নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবার এইখানে যখন আমরা মার্ক আনকালেক্টেবল করেছি তখন যাদের নাম দুই জায়গায় আছে তখন আমরা এখানে যখন টাচ করেছি তখন এখানে কিন্তু একটা অপশন মানে একটা জায়গা আবার খুলেছে, সেখানে আমাদের এপিক কার্ডের নম্বর চেয়েছে, অর্থাৎ কেউ নতুন কোনো জায়গায় গিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে বা একাধিক জায়গায় নাম আছে, তো সেই যে এপিক কার্ডের নম্বর সেটা আমাদের এখানে দেওয়ার কিন্তু জায়গা দিয়েছিল। তো এই অপশনটা আমরা যে সমস্ত ভোটার্সদের সিলেক্ট করে দিয়েছি তাদের নাম ভোটার তালিকা থেকে অর্থাৎ ড্রাফট রোল থেকে বাদ যাবে। এবার যারা ডেথ হয়েছে, যারা মারা গিয়েছে তাদের আমরা বাদ দিচ্ছি, অর্থাৎ বাদ তারা চলে যাচ্ছে। তো এই ডেথ অপশানে সিলেক্ট করার পরে তাকে আমরা যখন মার্ক আনকালেক্টেবল করে দিচ্ছি তখন সে ড্রাফট রোলে আসবে না। এবার ডেথ অপশান সিলেক্ট করার পরে প্রয়োজনে আমরা কিন্তু ডেথ সার্টিফিকেটও কিন্তু আপলোড করেছি যাদের ক্ষেত্রে পেয়েছি। তাছাড়াও কিন্তু যে ফর্মটা, এনুমারেশন যে ফর্ম, সেই ফর্মটার উপরেও কিন্তু উপযুক্ত কারণ লিখে আমরা কিন্তু সেটাও অনেক সময়তে আপলোড করে দিয়েছি। এবারে রয়েছে যে পার্মানেন্টলি শিফটেড, যারা স্থায়ীভাবে অন্য জায়গায় গিয়ে বসবাস করছে তাদের নাম কিন্তু এখানে থাকবে না। তো যে সমস্ত ভোটার্সদের আমরা পার্মানেন্টলি শিফটেড করে দিয়েছি এখানে, তাদের নামটাও কিন্তু এই ড্রাফট রোলে থাকছে না। অর্থাৎ যারা একদম স্থায়ীভাবে কোথাও চলে গিয়েছে, সেটা হতে পারে বিবাহ সূত্রে বা অন্য কোনো কারণে, এটা ফ্যামিলি সহ হতে পারে, অর্থাৎ পুরো পরিবার নিয়ে কেউ শিফটেড হয়ে যেতে পারে, আবার কোনো পরিবারের একজন দুজন সদস্য কিন্তু শিফটেড হতে পারে, তাদের নামটাও কিন্তু ড্রাফট রোলে থাকছে না। এবার আছে যে আনকালেক্টেবল বা অ্যাবসেন্ট, অর্থাৎ কিছু কিছু ভোটার্স রয়েছে তাদের হয়তো বিএলও বারবার তাদের বাড়িতে গিয়ে তাকে খুঁজেই পাচ্ছে না, অর্থাৎ তাকে আন মানে তার যে ফর্মটা সেই ফর্মটা তার কাছ থেকে কালেক্ট করা যাচ্ছে না, বা ফর্মটা তাকে দেওয়াও যায়নি, বা সে অনুপস্থিত রয়েছে, তার খোঁজখবর পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু তার নামটা ড্রাফট ইলেকটোরাল রোল থেকে বাদ যাবে। এবার কি কারণে আমরা তাকে মার্ক আনকালেক্টেবল করছি সেটাও কিন্তু আমাদের এই বিএলও অ্যাপের একটা নির্দিষ্ট জায়গায় লিখে দিতে হয়েছে, এখানে একশো পঞ্চাশ ক্যারেক্টারের মধ্যে, এবং প্রয়োজনে কিন্তু আমাদের ডকুমেন্ট আপলোড করার জায়গাও আমাদের নিচে ছিল, সেটাও কিন্তু আমরা প্রয়োজনে করে দিয়েছি। তো এই হচ্ছে যাদের নাম ভোটার তালিকা থেকে অর্থাৎ ড্রাফট রোল থেকে বাদ যাচ্ছে। এবার কথা হলো যে কোনো কারণে ভুলভাবে যদি কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, অর্থাৎ ড্রাফট রোল থেকে বাদ চলে যায়, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? তো ড্রাফট রোল হচ্ছে খসড়া ভোটার তালিকা, সেটা কিন্তু ফাইনাল কিছু নয়, তার উপরেও কিন্তু আমাদের ক্লেমস অ্যান্ড অবজেকশন চলবে, দীর্ঘদিন ধরে তার উপরে দাবি এবং আপত্তির যে কাজ সেটা চলবে। তো এখানে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে নোটিশ ফেজ রয়েছে, এই নোটিশ ফেজে কী হবে, হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে, তারপরে ডিসিশন অন ইএফ অর্থাৎ এনুমারেশন ফর্মের উপরে ডিসিশন নেওয়া হবে এবং ক্লেম এবং অবজেকশনগুলোকে ডিসপোজাল করা হবে। এর জন্য সময় দেওয়া হচ্ছে একেবারে নয় ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, মোট চুয়ান্ন দিন এই পর্বটা কিন্তু চলবে। তো এই যে পর্বটা, এই পর্বের মধ্যে কিন্তু ডিসিশন নেওয়া হবে যে ড্রাফট রোলে যে নামটা আছে সেটা ফাইনাল রোলে যাবে না সেখান থেকে আবার বাদ যাবে। ঠিক একই রকমভাবে যদি ড্রাফট রোল থেকে কারো নাম বাদ গিয়ে থাকে এবং আপনি যদি যোগ্য ভোটার হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু মানে ফর্ম সিক্সে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনের যে সময়সীমা সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে ক্লেমস অ্যান্ড অবজেকশন যে পিরিয়ড, এই পিরিয়ডের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। সেই পিরিয়ডটা রয়েছে আমাদের নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি, এক মাস ধরে অর্থাৎ প্রায় একত্রিশ দিন ধরে আমাদের এই ক্লেম অ্যান্ড অবজেকশন পর্ব চলবে। এই পর্বের মধ্যে আপনি উপযুক্ত ফরম্যাটে আবেদন করতে পারেন। সেটা কিভাবে করবেন তার জন্য আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সময়ের মধ্যে আপনি আবেদন করলে কিন্তু আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে চলে আসবে, যদি আপনি যোগ্য ভোটার হন বা আপনার ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে। তো এই হচ্ছে বিষয়। এরপরে যারা নতুন ভোটার্স, অর্থাৎ যাদের বয়স হয়তো সবেমাত্র আঠেরো বছর পূর্ণ হলো, যাদের নাম ভোটার লিস্টে আগে ওঠেনি, এখন ওঠার যোগ্য হয়েছেন তারা, তারাও কিন্তু এই যে সময় পর্ব রয়েছে, এই যে নয় ডিসেম্বর থেকে শুরু করে আটই জানুয়ারি, এই মানে একত্রিশ দিন সময়ের মধ্যে কিন্তু তারা ছয় নম্বর ফর্মে আবেদন করতে পারবে। এবার কিন্তু ছয় নম্বর ফর্মের সঙ্গে আরও একটা ফর্ম কিন্তু জমা দিতে হবে, সেটা হচ্ছে annexure ফোর। সেই ফর্মটা কিন্তু আমাদের যে এসআইআর যে এনুমারেশন ফর্ম সেইটার মতোই, তো সেটাও কিন্তু ফিল আপ করে এখন থেকে জমা করতে হবে ছয় নম্বর ফর্মের সঙ্গে ভোটার তালিকায় নাম তোলার জন্য। এবার ভোটার তালিকায় নতুনভাবে নাম তোলার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেগুলো কিন্তু লাগবে। তার মধ্যে প্রথমেই হচ্ছে যে বয়স সংক্রান্ত প্রমাণ, অর্থাৎ আপনার বয়স যে আঠেরো বছর বা তার বেশি, তার প্রমাণ হিসাবে আপনাকে নির্দিষ্ট ডকুমেন্টস দিতে হবে। সেই সঙ্গে আপনার মা বাবা যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করার জন্য যেটা বললাম annexure ফোর, সেই annexure ফোর সাবমিট করতে হবে। এবং আপনি যে স্বাভাবিকভাবে কোনো জায়গায় বসবাস করছেন সেই বসবাসের প্রমাণস্বরূপ কিন্তু আপনাকে ডকুমেন্টস দিতে হবে। এরকমভাবে কিন্তু ছয় নম্বর ফর্মে আবেদন করতে হবে। সেই সঙ্গে অবশ্যই রঙিন ফটো লাগবে, আর ছয় নম্বর ফর্মের সঙ্গে annexure ফোর যেটা বললাম সেটাও লাগছে। তো এই হচ্ছে নতুনভাবে নাম তোলার পদ্ধতি। এবার ছয় নম্বর ফর্মে নাম তোলার যে ভিত্তি তারিখ, অর্থাৎ কোন তারিখে আপনার বয়স আঠেরো বছর বা তার বেশি হবে সেটা আপনাকে জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই মুহূর্তে যেটা বলার সেটা হচ্ছে যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে যাদের বয়স আঠেরো বছর বা তার বেশি হবে তারা কিন্তু এই মুহূর্তে আবেদন করতে পারবে ভোটার তালিকায় নাম তোলার জন্য। এছাড়াও কিন্তু আমাদের এখন বছরে চারবার ভোটার তালিকায় নাম তোলার জন্য মানে বয়সের ভিত্তি তারিখ ধরা হয়। তো যদি আপনার বয়স পয়লা জানুয়ারিতে আঠেরো বছর পুজে যাচ্ছে তাহলে তো হয়ে গেল। যদি পয়লা জানুয়ারিতে না পুজে এর পরবর্তী আরও যে তিনটে পর্যায় রয়েছে আমাদের দু হাজার ছাব্বিশেই, সেই পর্যায়ের কোনো একটা পর্যায়ে যদি আপনার বয়স আঠেরো বছর বা তার বেশি হয় তো সেই অনুযায়ী কিন্তু আপনি এখন থেকে অ্যাডভান্স ফর্ম জমা দিয়ে রাখতে পারেন। তো আমি একজন বিএলও হিসাবে সাজেস্ট করবো যে অ্যাডভান্স ফর্ম জমা দেওয়ার কোনো দরকার হয়তো অতটা নেই, কারণ ফর্মটা মিসপ্লেস হয়ে যেতে পারে, কোথায় কি থাকবে ঠিক নেই। আপনাদের যখন বয়স পুষবে তখন আপনি কিন্তু বিএলওর সঙ্গে যোগাযোগ করে ফর্ম জমা দেবেন। তবে আপনি চাইলে কিন্তু অ্যাডভান্স ফর্ম জমা দিয়ে রাখতেই পারেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।